আসসালামু আলাইকুম। গুচির এই ওয়ালেটগুলো অনেকে খুঁজছিলেন, অনেকে ছোট চাচ্ছিলেন, অনেকে বড় চাচ্ছিলেন। আমাদের মধ্যে আমাদের কাছে ছোটোর মধ্যে এটার মধ্যে হোয়াইট কালার আছে আর ব্লু কালার হবে, যেটা রয়্যাল ব্লু কালার, আর একটা হোয়াইটের মধ্যে আপনার গুচির ডিজাইনটা থাকবে। আর বউসির ব্র্যান্ডের মধ্যে একটা ওয়ালেট আসছে, আপনারা দ্রুত ইনবক্সে অর্ডার করে ফেলুন অথবা আমাদের আউটলেটে চলে আসেন। এই ওয়ালেটগুলো এখন আসলে অনেক ট্রেন্ডিংয়ে আছে, যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলুন। আসসালামু আলাইকুম। গুচির এই ওয়ালেটগুলো অনেকে খুঁজছিলেন, অনেকে ছোট চাচ্ছিলেন, অনেকে বড় চাচ্ছিলেন। আমাদের মধ্যে আমাদের কাছে ছোটোর মধ্যে এটার মধ্যে হোয়াইট কালার আছে আর ব্লু কালার হবে, যেটা রয়্যাল ব্লু কালার, আর একটা হোয়াইটের মধ্যে আপনার গুচির ডিজাইনটা থাকবে। আর বউসির ব্র্যান্ডের মধ্যে একটা ওয়ালেট আসছে।